Good morning বন্ধুরা, Sayona and Mum's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা তো ভালোই আছি। আজ হচ্ছে রবিবার 11th ফেব্রুয়ারি। তো সকাল সকাল দেখো বেরিয়ে পড়েছি, আর যদিও খুব সকাল না, এখন বাজে বেলা 10টা। তো 10টার সময় আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তো তোমরা ব্লগে দেখতেই পাবে। যদিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কি ব্যাপার, তো তবুও সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা তো অবশ্যই আমাদের জানাবে। তো দেখো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, আর ওদিক থেকে অরূপ, ওর বাবা মা ওরা চলে এসেছে অলরেডি। তো আমরা পৌঁছে গেলাম খিদিরপুর jaganath mandir। তো সেখানেই আমাদের যে রিচুয়ালসটা আছে সেটাই আজকে হবে। তো পুরোটাই তোমরা দেখবে, সঙ্গে থাকো। আমরা এখন মন্দিরের ভিতর প্রবেশ করলাম, আর এখানে দেখো সমস্ত ভোগ ঠাকুরকে দেওয়ার জন্য যে পুজো সামগ্রী নেওয়া হয় তার জন্য এই লাইন দিয়ে সেই পুজোর সামগ্রীটা নিতে হবে। তো আমরা নিয়ে নিচ্ছি। এরপর আমরা ওপরে যাব, মহাপ্রভুর দর্শন করব, দর্শন করে মহাপ্রভুকে পুজোটা দেব। তো আগে লাইন দিয়ে আমরা পুজোটা কিনে নিচ্ছি, এরপর চলো সঙ্গে থাকো। তো উপরে চলে এলাম, আর এই যে মহাপ্রভু, মহাপ্রভুর কাছে আগে দর্শন করলাম তোমাদেরকে, তারপর তো বাকিটা দেখাবো। তো ইনি যেই পুরোহিত এখানে করছেন, ইনি আজকে আমার গুনগুন সোনার মুখে প্রসাদটা দেবেন। তো সেই জন্য আগে মহাপ্রভুর কাছে গুনগুনকে নিয়ে এলাম, আগে দর্শন করিয়ে নিই, মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে নিই, তারপর ওর মুখে প্রসাদের অনুষ্ঠানটা হবে। তো ওর নামে ও ঠাকুমা পুজো দিচ্ছে। তো চলো সবটা দেখতে থাকো। তো আমিও পুজোটা দিয়ে দিলাম। আর এতটাই ভিড় আর গরম, তো একটু মানে এতক্ষণ কিছু করছিল না, ওপরে এসে একটু ওর অসুবিধা হচ্ছিল, প্রচণ্ড গরম ছিল। তো দেখো আমাদের পুজোটা দেয়া হয়ে গেল মহাপ্রভুর কাছে, ওর নাম আর গোত্র দিয়ে পুজোটা দেয়া হয়ে গেল। তো ঠাকুমা দেখো গুনগুন সোনার নামে যে নাম আর গোত্র দিয়ে পুজোটা দিয়ে দিলেন, এবং পুরোহিত মশাই একটা মহাপ্রভুর ওখান থেকে ফল দিলেন আমাদেরকে। তো এবার দেখো দাঁড়িয়ে আছি, প্রভুর ভোগ নিবেদন করবে, সেই জন্য ভোগ আসছে, প্রত্যেকে আমরা দাঁড়িয়ে দেখছি সেটা, তোমরাও দেখো।
জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।
ভোগ হয়ে গেল, এবার আমরা নিচে যাচ্ছি, একটু ভোগ প্রসাদ নেব, তারপরে ভোগ খাবো। তো চলো মন্দিরটা যতটা পারছি তোমাদের শেয়ার করছি। মহাপ্রভু ভোগ যখন নিয়ে এলো তখন তো তোমাদের দেখালাম। তো চলো এখন নিচে আছি, এইসব দাঁড়িয়ে আছি আমরা নিচে। প্রচুর ভিড় হয়েছে আজকে, প্রচুর ভিড় হয়েছে। দেখো না আজকে অনেক অন্নপ্রাশন হয়েছে, প্রচুর অন্নপ্রাশন হয়েছে আজকে। তো সেই জন্য আজকে এতটা ভিড়, হ্যাঁ যদিও প্রচন্ড ভিড় আজকে, তো খুব ভালো লাগছে। চলো, আর আজকে প্রচন্ড গরম।
তো দেখো এবার গুনগুন সোনার 5 মাসের যে মুখে প্রসাদ দেওয়ার অনুষ্ঠানটা শুরু হলো। ওর ঠাকুমার খুব ইচ্ছা এবং আমাদেরও ইচ্ছা ছিল যে এখানে মহাপ্রভুর কাছে এসে মুখে প্রসাদটা দেওয়া হবে। আর বাকি যে অনুষ্ঠানটা অন্নপ্রাশনের সেটা মার্চ মাসে হবে, 10th মার্চে। তো তোমরা সেটাও দেখতে পারবে। তো এখন কেমন লাগছে সেটা দেখো, আর এই রিচুয়ালসটা কিভাবে হচ্ছে এখানে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটাই তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
দেবতাভ্यो মনন্তং বৃহস্পতিরজ্ঞं তনর্তরিষ্টরজ্ঞं অন্নধাতু বিষ্ণুদেবাः স্বয়মাদিন প্রতিষ্ঠः গণনাं গণদবামহে প্রণं হবামহে বসো মম হমজাতি গর্ভকম মাহ। উচ্চারণ করে ধরো গোত্র নামধেয় অরূপ চক্রবর্তী কাশ্যপ গোত্র পত্নীর নামটা কি? প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা চক্রবর্তী শর্মণী নাম কাশ্যপ গোত্রস্য এতদ পৌত্রস্য নামধেয় নামটা কি? অক্ষরা চক্রবর্তী পৌত্রস্য কায়িক বাচিক মানসিক সাংসারিক শ্রুতি স্মৃতি ফলপ্রদ কামনয়া অন্নপ্রাশন বিহিত হোম পূজন কর্মারম্ভ ক্রিয়তে যদিত্যাদি তারাবারা গ্রহ নক্ষত্রাণাম একাদশতাপতাম শুভ কল্যাণমস্তু। ওম বৈষ্ণব নামাগ্নিং প্রজাপতি স্বয়ং প্রজাপতিন্দ্রায় স্বয়ং আয়ন অগ্নিশুদ্ধেভ্য স্বাগ্নিশুদ্ধে বর্ণস্য মনসা প্রজাপতয়ে স্বায়দং মনসা প্রজাপতয়ে। একটা একটা করে দেবে, হ্যাঁ, একটা একটা ধরবে, সোয়া বললে এখানে দেবে। গণনান্তরতবামহে প্রণন্দতবামহে নিধিনান্তাধিপতি মহবামহে বসো মমঃ এখানে দেবে।
কি
স্বাহা ইদং গণাধিপতয়ে তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি শ্রেয়ঃ দিব্যদকরাতং স্বাহা ইদং নারায়ণায় বিষ্ণবে।
দিচ্ছি?
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম ঘোরবাবিকরং মৃত্যুঞ্জয়ায় স্বাহা মৃত্যুঞ্জয়ায় বরুণস্য স্তবনমসি বরুণস্য স্তমসনিস্তः ননুমাসিদः স্বাহা ইদং বরুণাভ্যাম। ওম আকৃষ্ণেন রসাকংসন উত্তম নিরন্মন শব্দার্থেন দেবয়াদং নারায়ণ এখানে কিছু দেবে, সোহা করলে সেখানে দিয়ে দেবে। বিষ্ণু বরদা প্রসন্ন নারায়ণ দেবতাভ্যো স্বাহা। আরে বাবা, এইরকম দেবে।
সোজা করে রাখো পেনটাকে, সোজা করে।
প্রাসনটা কিরকম হবে? বিষ্ণু বরদা প্রসন্ন পুরাতন নারায়ণ দেবতাভ্যো স্বাহা, বিষ্ণাদি দেবতাভ্যো স্বাহা, এতদহ মৃত্যুঞ্জয় দেবতাভ্যো স্বাহা, এতদহ ঘটপুত দেবতাভ্যো স্বাহা, জগন্নাথ চতুর্ধান্ত স্বাহা, নরসিংহ দেবতাভ্যো স্বাহা, মহাকালী মহালক্ষ্মী দেবী স্বাহা, মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু ধীমহি তন্নো লক্ষ্মীনারায়ণ দেবতাভ্যো স্বাহা, সর্বে দেবেভ্যো স্বাহা। বাস নমো নারায়ণ দেবতাভ্যো সর্বে অবশান্তি শান্তি পৃথিবী শান্তি কামা শান্তি বনস্পতি শান্তি শান্তি দেবাः শান্তি ভবতু।
ফটো তুলেছি।
মধুবাতা রুতায়তে মধুক্ষরন্তি সিন্ধবঃ মধ্বান সত্ত্বাসন্তি। হ্যাঁ, মধুবাতা রুতায়তে মধুক্ষরন্তি সিন্ধবঃ মধ্বান সত্ত্বাসন্তি সিদ্ধः।
আস্তে করে। জাস্ট ঠিক, ব্যাস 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 ব্যাস।
বাস, হাতটা ধুয়ে দেবে মুখটা। মধুবাতা রুতায়তে মধুক্ষরন্তি সিন্ধবঃ মধ্বান সত্ত্বাসন্তি সিদ্ধः। চন্দনটা দিয়ে দাও। ওম স্বর্ণ ভরবা অপনাং স্বা দেবস্বা বৃহস্পতিঃ রাজা সত্যন্তে দেবতা।
কি খাওয়ালো? মধু। ও ভাবছে আমার সাথে কি হচ্ছে আজকে।
বাস, মনোজন্মাদস্য আশীর্বাদ করো। মনোজন্মাদস্য বৃহস্পতি ধাতু বিশ্বদেবাः।
উলু দাও, উলু দাও।
শঙ্খ মধ্যে শতদল কমলে রত্ন সিংহাসনস্থং সর্বালঙ্কার যুক্তং নবঘন রুচিরং সংযুক্তং চাগ্রজেন ব্রহ্মদারুং স্মরামি।
রয়েছে দেখ,
প্রভু ভগবত মহাবিষ্ণু দেবতা রূপে সমুদয় এখানে সামনে রেখে সেটা স্পর্শ করে দাও।
একটু ইরিটেট হচ্ছে না।
এই যত জিনিস ওটা সব আছে, বাস সব স্পর্শ করে দাও।
পুরা থালাটাকে।
হ্যাঁ হ্যাঁ, থালাটা স্পর্শ করে দাও। বাস, নীলাচল নিবাস হয় একদম এইরকম। জয় জগন্নাথ। বস্ত্র বস্ত্র বাড়ি আছে তো, ফুল মালাটা দিয়ে দাও। জিনিস দিয়ে লক্ষ্মী রাত্রে
আরে গেঁদার মালা পরা। হায় রে হায় হায় হায়।
মুখটা কোথায় আছে? মুখটা বাস আনেনি। আচ্ছা ঠিক আছে,
আর এগুলো কি
ধানটা দিয়ে দাও, ধানটা লগে দাও।
পুরো মুখের মধ্যে খাচ্ছে।
বাস ঠিক আছে। হ্যাঁ, দুবা দাও।
খাবারটা না খেয়ে ফুল খাচ্ছে।
অক্ষেটেন অর্চনীয় সর্জিত মস্ত। রখো রখো, আগে রখো। সোনাটা সব রখো, সব রখো, রখো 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 রখো।
আরে ও ধরবে,
এটা একটা ধরো, নিয়ে আসো, নিয়ে আসো।
কোনটা ধরছে সেই।
তুমি ধরো, তুমি ধরো, সোজা করো, সোজা করো।
ওর সামনে ধরা, ও কোনটা ধরবে। ধরো ধরো, কোনটা ধরবে ধরো।
সব জিনিস ব্রাহ্মণ নিয়ে যাবে। থালা ফালা সোনা ফোনা ধরো, ধরো। ওম তুষার হার ধবলা দাসুর বস্ত্রা এটাই এটাই দরকার, আর কিছু দরকার মণ্ডিত করা যা শুভ্রবস্ত্রাবৃতা যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিः
বলো
লেগে যাবে পেনটা, লেগে যাবে।
দেবৈ সদা বন্দিতা সামাং পাতু সরস্বতী ভগবতী। না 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 না, এই ছাড়ছে না।
এই রে, ও ছাড়বে না ওটা।
সেটা রাখো, সেটা নিয়ে যাও,
এই না, এবার এটা ধরে নাও, এটা ধরে নাও,
এটা নেও, হয় না, হয় না, হয় না, ধরো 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 ধরো, খাই দেবো।
এটা ওখানে নিচে
হ্যাঁ
নাও, খাও।
বলো, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো
দিবে, এদিক দিয়ে তোল ফটোটা।
দাও দাও দাও। হ্যাঁ আচ্ছা, ওম তদ বিষ্ণু পরম পদ সদা বাস হয়ে গেছে। যাও সবাই আশীর্বাদ করো। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে আসো চলে আসো চলে আসো।
খাচ্ছে খাচ্ছে, ওই যে চাটছে।
রখো নিচে। প্রাণ দেবতাভ্য কুলভূত দেবতাভ্য সর্বে আরতি সমর্পয়ামি। আপশান্তি প্রতিশান্তি ওম বেদবৃক্ষ ওম যদত্ত মন্ত্র সিদ্ধয় সন্তু করুণা সন্তু মনোরথা পুত্রা।
দাও দাও, এদিকে তুইও করিস।
ফটো তুলেছিস?
যজ্ঞ ফুটা না আর কে আছে? আসো ম্যাডাম।
তো আমাদের হয়ে গেল ওখানকার মুখে প্রসাদের যে কাজটা সেটা হয়ে গেছে। এবার আমরা এখানে একটা রুম নিয়েছিলাম, সেই রুমে আর কি ওকে আর কি খাওয়ানো হচ্ছিল, ড্রেস ট্রেস চেঞ্জ করা হচ্ছিল। তো আমরা চেঞ্জ করে দিয়েছি। আর এখানটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই ওকে এই জামাটা পরিয়ে দেওয়া হয়েছে। আর দেখো ও দাদু ওকে আংটি পরিয়ে দিচ্ছে, মানে
ওরে বাবা, এবার চেপে ধরেছে।
এটা ঠামিকে ধর। এই যে ঠামি।
দেখি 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 দেখি।
না না, হেয়ার ব্যান্ড তো থাকলে হবে,
সব বাচ্চাগুলো সব মাথায় যে ফুল পরে এসছে।
ভালো করে দেখে না, দেখে না, পলিয়ে দাও ঠিক করে, টাইট করে, সাবধান মুখটা বুকে করে নিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটা ফটো তুলে নিস চেন শুদ্ধ।
দেখি
ওই ড্রেসটাই পরে
এদিকে তাকাও।
হ্যাঁ, এসা সর, একটু এসা সর।
দিবে সরো।
হ্যাঁ।
দেখি
দেখি, দাঁড়া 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 দাঁড়া। এ
ও মা, কত গয়নাগাটি পরেছে রে।
গুনগুন সোনা তো আমার।
দেখি এইটা।
হ্যাঁ,
যা রে, এবার এইটা আর পরাবো কি করে?
পায়ে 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 পায়ে।
এটা কাটতে পারছি না।
আর দরকার নেই, ওইদিন পরিয়ে দিও।
এইটা কে পরবে? এইটা কে
তুলে নিয়েছি।
না, পা তো ঢাকা,
পরবে?
হ্যাঁ,
পা তো এমনি ঢাকা ওর।
এই যে ধরো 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 ধরো, এই নাও।
আজ এমনি টাকা পা।
ও বাবা, কত গয়না, দেখি তো পায়ে হবে।
এই জোজো, ও বাবা, এই করছিস কালো একটা।
হয়ে যাবে, হয়ে যাবে পায়ে।
ওলে বাবা লে বাবা, আর একটা পায়ে পরতে
ও বাবা,
কাটার কিছু
হবে
আর একটা পায়ে
ঝামেলা।
না।
দুটো একসাথে পরিয়ে দাও।
এইটা ভালো। এই যে বাবা,
দেখছে, দেখো না, বড় বড় চোখ করে দেখছে।
সব ভালো, সব ভালো, সব ভালো দিয়া, সব ভালো আমাদের।
বাবা কত গয়না পড়েছে বলে আরো একটা হার পড়বে তো।
ওরে বাবা,
ও আচ্ছা, নাম করবো না। আচ্ছা আচ্ছা, দিদি ধরো, এটা ধরো।
এই যে।
ওলে বাবা, এই তো কি দিল গো, বালে বাবা, ফটো তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি।
ডাকছে দেখো, বাবা ডাকছে।
ওলে বাবা, এটা ভালো পছন্দ হয়েছে।
বাবার হাতে কি আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওই ব্যাগটা গেছে।
তো এবার আমরা ভোগ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড লাইন পড়েছে একদম ওপর থেকে নিচ অবধি। তো দেখো আমরা লাইন দিয়ে চলে এসেছি। আর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, যাদের বয়স হয়ে গেছে বা পায়ের অসুবিধা আছে নিচে বসে খাবার, তাদের জন্য এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা করা আছে। তো আমি আর গৌতম গুনগুন সোনাকে নিয়ে এখানে চেয়ার টেবিলে বসেছি। আর ওই যে সোজা রুমটা দেখছো, ওখানে নিচে বসে খাওয়ানো হয়। তো ওরা বললো আমরা নিচেই খাচ্ছি, আমরা ওপরে বসবো না, তোমরা খেয়ে নাও। তো ওরা নিচে বসলো আর আমরা এখানে গুনগুন সোনাকে নিয়ে বসেছি। আর এখন দেখো ভোগের আমাদের কি কি দিয়েছে দেখাচ্ছি। এখানে বাসন্তী পোলাও আছে, ভাত, ডাল, তার সাথে দিয়েছে একটা দেখো মিক্সড ভেজ তরকারি, এত ভালো হয়েছে। আর ভোগ প্রসাদ সবসময় ভালো লাগে, যে কোনো ঠাকুরের ভোগ প্রসাদ ভীষণ ভালো লাগে। তারপর দিয়েছে দেখো ধোকার ডালনা, আর এটা যতবার তোমার ইচ্ছা তুমি নিতে পারো, মানে অনেকবার রিপিট করেছে। আর এখানে দিয়েছে চাটনি, তারপর পায়েস। তো খাওয়ার পর এবার আমরা একটু বসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার গুনগুন সোনাকে অনেক অনেক আশীর্বাদ দিও।